আমরা তারা তো কত কায়দা কইরা টেহা কামাই করে। মেলার আগের দিন হাতে গেছে, ভাই সাহেব আপনার তো আপনার এলাকা দিয়া সর্দার, আমি যে বিপদ পইরা গেলাম গা, অহন কিতা করন? আমি আছি না, আমি কি মরে গেছি গা রে হন? তুই বিপদ পড়ছ, তোর উদ্ধার করে আমি না নাম, কিছু টেহা পয়সা খরচ হইব, কিছু টেহা পয়সা খরচ। চাচা টেনশন করেন না ভাই, আমারে যদি খালি উদ্ধার করে আনতেন পারেন, জরিফানা আদায় করতেন পারলে অর্ধেক আপনার পঞ্চাশ হাজার টাকা জরিফানা হইছে। এবার কয় এই টেহা পয়সা লইয়া রাইতে বেরিতে যাওয়া মুশকিল, আমার কাছে আমানত রেখা যা, সহালে গাইয়া নিস। সহালে গেছে পরে এখন তারে পঁচিশ হাজার টাকা দেয়। কত দেয়? তা কয় কি তো টেয়ার জরিফানা দিল পঞ্চাশ, আপনি দিতেন পঁচিশ। কারণ টেহা যে পয়সা তো এটা বেশি, কেমনে যে মেলটা গুছাইয়া আনছি এটা তুই টের পাইছত কিচ্ছু? তোর তো দেড় লাখ টাকা জরিমানা হইল, আর সেই জায়গাতে উল্টা তোরে পঞ্চাশ হাজার পাওয়াই দিছি, পঁচিশ হাজার যে পাইছো আলহামদুলিল্লাহ তেত্রিশ বছর পইরা বাধ্য হইতে থাও। নাউজুবিল্লাহ কইতেন না আব্বা, এটা আপনি কিতা করছেন আব্বা? ও আপনার আল্লাহ কুদুর বুদ্ধি দিছে, আপনি কি বুদ্ধি করে করে মেলার টিয়া খাওয়ানোর লেগিয়া? এই বুদ্ধি করে করে আপনি মেলার টিয়া খান, এই বুদ্ধি করে করে আপনি কেমনে ভোট চুরি করার লাগবে এই কায়দা করতে আছে। হ্যাঁ, আঠারো সালে আমি ভোট দিতাম কি রাস্তাতে ফিরাইছি না? কথাটা কি কই লাইতাম রে? আমি যে আঠারো সালে ঘুমের তুইটা ভোট দিতাম যাইতে আসি, ভোট দিতাম যাইতাম লইছি পরে, এরপরে দেখি যে এই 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 আমি যাইতেছি মাঝ রাস্তাত গেছি পরে ফলাফাইনে কয় কই যান? আমি কই ভোটটা দিয়াই। কয় কারবার ঘুরতে গেছে কেন রাইতে? ওখানে এখন কোনো সাক্ষী লাগতো না, আমি নিজে ঘটনা, আমি নিজে ঘটনা কইসা হুদ্দ আস্তে আলগা ঠিক কইেন, সকলের লগে কইেন। হ্যাঁ আমিন কন, জোরে কন আমিন। তো এই যে এই এই রাস্তাতে আমি ফিরাইয়া পড়লাম ভোটটা, যে এটা কি মিশা কথা না সত্য? আপনারা কি দিতেন পারছিলেন কেউ? হ্যাঁ, কারবার তো ঘটতে গেছে না হুজিবিল্লাহ না কেন? আরে তোমারে বুদ্ধি দিছে, এটারে কামো লাগাইয়া লাগাইয়া তুমি নিজের সোনার মানুষ বানাইবা, তোমার যেন হিয়াল কুত্তা না কয়, জন্তু জানোয়ার না কয়, তোমার যেন মানুষের মতো মানুষ কয়। তুমি মরার পরে সকলে যেন চিল্লান দিয়ে কয় আরে একটা ভালা মানুষ বিদায় হইছে রে, এইটাই না তোমার জিন্দগি, ঠিক কিনা কয়? তুমি যা পাও তা খাও, তা রাস্তার গম খাইয়া লাই, রাস্তার গম খাইয়া বইয়া রইছে, টিন আইছে টিন, গরিব মানুষে সেই টিন বাড়ে এতে খাইয়া বইয়া রইছে, হগেন বাড়ির লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট হাতে খাইয়া বইয়া রইছে। বসাও ওরে বসাও। হ্যাঁ তা মনে করে হেগুলটা যখন বিস্কুট খাই দুইটা খাইয়াই, আরে এখন নিয়ে এটা আগে খাইছে, হ্যাঁ তা মনে করছে অন নি বিস্কুট খাইতে দৌড় দিছে।
আমিন বলো। কি সাইডা দিতাম ভাই? আমি কিন্তু ওয়াজ মাত্র এতক্ষণ একটা লাইনও হালাইতে আছি। আমার প্যান্টটা কিতা অন লাগবো, দুইটা জিনিস অন লাগবো। একটা হলো নাইয়া পর্যন্ত গোড়া থাহন লাগবো, আর একটা হলো আমি যেন বইয়া ফেসাব করতাম পারি এরকম ঢিল অন লাগবো, আর একটা হলো টাকনুর উপরে উঠন লাগবো। এরপরে যা মন্দের তা তুমি ফিন্দ, এই তিনটা জিনিস ঠিক রাখবা। বইয়া যেন ফেসাব করন যায়, আর যেন রুকু সেজদা দেওয়ান যায়, আর টাকনুর উপরে যেন থাকে, নাবি বেড়ে যেন ঘুরা থাকে। আপনি খেয়াল করেন, আমরা তারা মাজারও গিয়া সেজদা দেয় নাকি দেয় না? ফিরের ফাও গিয়া সেজদা দেয় নাকি দেয় না? মাজারও সেজদা দেয়, ফিরের ফাও সেজদা দেয়, ফিরের ফাও সুমায়, বুইর আঙ্গুল শোয়, গুসলের পানি খায়। গুসলের পানি একটা মানুষের আমি কত জায়গা সমস্যা তো ওনাকে এখানে বসাইছেন কেন? উনি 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 তো অসুস্থ মানুষ, ওনাকে একটু দয়া করে নিয়ে যান, একটু সমস্যা, নিয়ে যান, যান আপনি ঘরে গিয়ে একটু বিশ্রাম নেন। এই কে আছে ওনার? কেউ শুনো না কথা? আর ওনার লোককে, হ্যাঁ ওনার একটু ঘরে নিয়ে শোয়াই দেন, অসুস্থ মানুষ তো, ওনার কষ্ট হচ্ছে। জি হ্যাঁ, প্যারালাইজড। আহারে, আল্লাহ যেন সে যান আপনি, আমরা দোয়া করবো আপনার জন্য। হ্যাঁ, মাদ্রাসার মোহতামিম হুজুর প্যারালাইজড হয়ে গেছে, তো ওনার কষ্ট দিয়ে কেন আনছেন এখানে? আসছে আসছে, আচ্ছা ঠিক আছে, ফাইন। উনি দোয়া করে দিয়ে গেছে আমাদের জন্য, আমরা এখন ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন শিফায়ে কামেলা নসিব করে দেয়, সবাই কনা আমিন। আল্লাহ যেন হুজুরকে সুস্থ করে দেয়, সবাই কনা আমিন। পারে না আল্লাহ? ইচ্ছে করলে আল্লাহ পারে না? এটা সেকেন্ডের বিষয়। ঘুমাইতে গেছে অসুস্থ, ঘুম থেকে উঠে দেখবে সুস্থ। আল্লাহ যেন এমন কপাল নসিব করে, সবাই কন আমিন। মারহাবা। তো সবাই কন আমিন। যদি আপনি গিয়া মাজারে সাজদা দেন, পীরের পায়ে সাজদা দেন, পীরের পায়ে সুমান, বুড়ো আঙ্গুল আপনি চুষে। চিটাগাং গিয়া শুনলাম যে পীরের গোসল করায়, হেই গোসলের পানি মুরিদরা বোতলও বইরা বাইত নিয়ে খায়। আপনি আবার বলেন তো, একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া ফানি যায়? আসেনি জায়গাটি হগলের লগে? আবার একবার চায় চাইতেন কইছি হ, ভাগ্য সমঝেত না, কত জায়গা বাইয়া ফানি ভরে, হেই ফানি বোতলও বইরাই না খাও। মহব্বত এডিনি তরিকত, এডিনি শরীয়ত, এটার নাম ইসলাম।
কে শিখাইছে এইসব ইসলাম? কই পাইছো এইসব? গজবে ধরছে আমাদেরকে। আমরা নিকৃষ্ট জানোয়ারের চাইতে খারাপ হয়ে যাচ্ছি। এটা থেকে ফিরে আসতে হবে। সাজদা দেব কারে? কথা কন জোরে, কারে? আল্লাহ ছাড়া এই কপাল আর কাউকে সাজদা দিতে জানে না, ঠিক কিনা কও? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে শোনো শোনো শোনো, সাতটি ধ্বংসের জিনিস আছে, যেই জিনিস তুমি যদি করো তাইলে তোমার ধ্বংস নিশ্চিত। এক নম্বরে হলো আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা। আল্লাহর সাথে কাউকে কথা কন, শরিক শরিক করা মানে কি?
শরীক করা।
এখন সেজদা শিরক, শিরক মানে কি? সেজদা পাওনা হইলো আল্লাহ, আপনি আল্লাহরে না দিয়ে আরেক জায়গা দিলেন, এটা শিরক কয়। আপনি সাওনের কথা কার কাছে? সবাই একটু ঘুমাইছে পড়ছে আপনাদের? এই দেওয়ার ক্ষমতা কার? একটু জোরে বলতে হবে, কার? আপনি আল্লাহর কাছে না চাইয়া আপনি গিয়া পীর সাহেবের কাছে চাইছেন, আপনি গিয়া গাছের কাছে চাইছেন, মাছের কাছে চাইছেন, সূর্যের দিকে তাকাইয়া চাইছেন, দেব দেবীর দিকে চাইছেন, এই যে চাওয়াটা, এটাই শিরক। চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে।
দিতে পারেন যিনি তিনি কে? দেওয়ার ক্ষমতা কার? আল্লাহ ছাড়া আর কারো কাছে চাওয়া যাবে না রে ভাই। এই দুনিয়াতে একজন দামি মানুষ ছিল, তার নাম হইল লোকমান। কি নাম?
লোকমান,
সবাই কয় না কি নাম?
লোকমান।
লোকমান বড় জ্ঞানী মানুষ ছিলেন। এই লোকমানের কথাগুলো আল্লাহর কাছে এত পছন্দ হইছে, সবগুলা কথা একসাথে কইরা কোরআনের ভিতরে একটা সূরার ভিতরে ঢুকাইয়া সূরার নামই লিখে দিয়েছেন সূরা লোকমান। এই সূরাটার ভিতরে লোকমান আলাইহিস সালামের কথা আল্লাহ কোরআন শরীফে দিয়ে দিছে। এখানে অনেক লম্বা সুন্দর ঘটনা আছে, বলে ফেলবো নাকি?
যে
কষ্ট হইতেছে আপনাদের? লোকমান এই একদিন এই আল্লাহ লোকমানরে ডাক দিছে, ডাক দেখো লোকমান, ও লোকমান, আমার কাছে দুইটা দামি জিনিস আছে। কয়টা?
দুইটা,
আহা, কথা কয় না। এই যে কান্টুফি, আপনি কি করতেছেন? কয়টা? কথা বললেন, এদিকে তাকায় ওইদিকে চতুর্দিকে তাকায়। কয়টা জিনিস আছে দামি?
দুইটা।
লোকমান, আল্লাহ ডাক দেয়া কয়, লোকমান, আমার কাছে দামি জিনিস আছে দুইটা, তুমি কোনটা নিবা?
আল্লাহ আপনি কোন আগে দুইটা জিনিসের নাম কিতা, এরপরে আমি ঠিক করতাম কোনটা নেম, আপনি তো নামে কন নাই। আল্লাহ কয় একটার নাম নবুয়ত আর একটার নাম হেকমত। আমার কাছে দুইটা দামি জিনিস আছে, আমি যারে মায়া করি তারে নবী বানাই, নাইলে হেকমত দেই তারে বুদ্ধিমান বানাই। তুমি কি নবী হইবা নাকি বুদ্ধিমান হইবা, কোনটা নিতা চাও? লোকমান কয় এমনি কোন যাইত না, কুদুর বুঝা কোন লাগবো। সুবহানাল্লাহ কইতেন না? বুদ্ধি।